Good morning everyone, welcome back my channel aarjavi family. তো সকাল সকাল তোমাদের সাথে একটা পার্সেল নিয়েই আজকের ভ্লগটা শুরু করলাম। তো পার্সেলটা সকাল সকাল চলে এসছে, আর এখন কিন্তু ঘড়িতে খুব একটা বেশি বাজে নেই, ওই 10:30 11টা এই আর কি হবে। তো সকাল থেকে ভ্লগটা শুরু করতে পারিনি, তো ভাবলাম যে পার্সেলটা চলে এসে তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে এই কুর্তিটা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদা আমাকে ভ্যালেন্টাইন ডের গিফট করেছে। তো যেহেতু কুর্তিটা এর আগে একবার এসেছিলো, আসার পরে আমি এক্সচেঞ্জ করছিলাম, আমার সাইজটা একটু মানে একটু 19-20 হয়েছিল, যার জন্য আমাকে আবার রিটার্ন করে আবার নতুন করে অর্ডার করতে হয়েছে। তো তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে আমার ভ্যালেন্টাইন ডের গিফট, আর হচ্ছে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি কুর্তিটা লাস্টে পরে দেখাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটাও অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? তো সত্যি কথা বলতে গেলে খুব তো রাগ অভিমানের মধ্য দিয়ে গতকাল দিনটা গেল। আর এটা কিন্তু আমি 15ই ফেব্রুয়ারি মানে সরস্বতী পুজোর পরের দিনের এটা ভ্লগ, ঠিক আছে? মানে হচ্ছে এটা হচ্ছে বৃহস্পতিবারের ভ্লগ। তো আমি একটু লেট করেই তোমাদের সাথে ভিডিওগুলো ছাড়ছি, তোমরা একটু ম্যানেজ করে একটু সময় করে দেখো, এটাই বলবো। আর এই যে দেখতেই পাচ্ছ মাম্মামকে জাস্ট খাওয়ালাম, এত দুষ্টুমি করে, তারপরেও ওকে এইভাবে মানে বলে টোলে খাওয়াচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কালকে যেহেতু গতকাল পুজো হয়েছিল, সেই প্রসাদটা নিয়ে মানে পাশের রুমের ওরা এনে দিয়েছিল, তো আমি খাইনি রাতে, তো ওটা আজকে সকালে খাবো। আর এই যে তোমাদের দাদা সকাল সকাল মাছ এনে দিয়ে গেছিলো, তো মাছগুলো মানে ভেজে নিয়ে মাছগুলো হচ্ছে ভেজে রাখবো। আর রান্না করব হচ্ছে ডাল আর আলু পেঁয়াজকলি ভাজা, এরকম মানে ভাবনা চিন্তা করছি, সবই রান্নাবাড়া করব। আর আজকে সত্যি কথা বলতে গেলে মানে ওই যে বললাম মনটা ভালো ছিল না, মনটা একটু খারাপই ছিল, যার জন্য না সকাল সকাল রান্নার এদিকটাতে চলে এসেছি। রান্নার এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে মাম্মামকে পরিষ্কার করে তেল দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর মাম্মাম কিন্তু দুষ্টুমি তো করছিলোই নিচে, ও একা একাই খেলা করছিলো, দুষ্টুমিও করছিলো। আর আমি কিন্তু এদিকে খুব তাড়াহুড়োই সব কাজ করে নিচ্ছিলাম, যেহেতু সকাল সকাল কাজটা করবে। আর সত্যি কথা বলতে মনটা খুব খারাপ ছিল, যার জন্য না আমার কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। তোমাদের দাদার উপর খুবই আমি রেগেছিলাম যে গিফটটা বড় কথা না, কিন্তু ওই যে বললাম যে একটু ঘুরতে যাব, একটু সাথে বেরোবো, এটাই সবচেয়ে বেশি ব্যাপার না বলো? তো যাই হোক, আমার তো প্ল্যান এইভাবেই নষ্ট হয়ে গেল, ঘোরা টোরা তো হলো না। এটা এই বছর প্রথম না, এর আগেও অনেক কয়বার এরকম হয়ে গেছে। তোমাদের দাদা নিয়ে যাওয়ার কথা হয় কিন্তু পরে আর নিয়ে যায় না। তো যাই হোক, রাগ অভিমান তো সবসময় চলতেই থাকে, এটা তো নতুন করে কিছু না, তাই বলে যে ভালোবাসাটা কমে যাবে সেটাও কিন্তু না। তো যাই হোক, এই যে দেখো রান্না বাড়া সব কমপ্লিট করে নিলাম। নিয়ে গতকাল তো তোমরা দেখেছিলে তোমার দাদা গতকালের ভ্লগটাতে মানে তোমার দাদা উপরটা সম্পূর্ণ ফ্যান মানে এক্সটেনশন ফ্যান সেটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছিল, দেওয়ালটাও একটু পরিষ্কার করে দিয়েছে। তো আমি ভাবলাম যে আজকে এই জায়গাটাও পরিষ্কার করে নিই। আর অনেকটাই বেজে গেছে, আর মামাম কিন্তু খুব কান্নাকাটি করছিল। তো যাই হোক, খুব তাড়াতাড়ি সম্পূর্ণ এই রান্নার এই দিকটা কাজটা সেরে নিয়ে এই যে দেখো পরিষ্কার করে নিলাম সব জায়গা। মানে রান্না করতে করতে এই জায়গাটা না মানে কীরকম একটা তেল ছিটা হয়ে যায়, মানে একটু অন্যরকম দেখতে হয়ে যায়। কিন্তু কি বলো তো, আমি তো আগে রোজই পরিষ্কার করতাম, এখন আর সেই সময়টা হয় না। বুঝতেই পারো, খুব তাড়াতাড়ি রান্না করে মানে পরিষ্কার করে খুব শর্টকাটের মধ্যে পরিষ্কার করে, কিন্তু ওই ঘষা মাজাটা একটু কমই হয়। তো যাই হোক, এদিকে কিন্তু মামাম খেলছে, আর মামাম আজকে একা একাই খেলছিল, চুপচাপই খেলছিল। আর আমি খুব তাড়াহুড়া করেই রান্না বাড়া কমপ্লিট করে এই যে দেখো গ্যাসের সমস্ত বাসন টাসন সমস্ত কিছু ওগুলো মেজে নিচ্ছিলাম। কারণ যেহেতু ওই জায়গাটা পরিষ্কার করলাম, তাহলে তো ওগুলো তো সমস্ত পরিষ্কার রাখতেই হবে, তাহলেই তো দেখতে ভালো লাগবে বলো। তার জন্যই আর কি ওই জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা অবশ্যই কিন্তু জানাবে সরস্বতী পূজার দিন এরকম কার কার প্ল্যান ছিল ঘুরতে যাওয়ার, কিন্তু তোমাদের যাওয়া হয়নি, বাচ্চাকে সামলায় সংসারকে সামলে তারপরে আর যাওয়া হয়নি। তো আমার মতো কার কার হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করো, ঠিক আছে? আর কি বলবো বলো বন্ধুরা, মনটা তো খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে। আগামী দিনগুলোতে যা হবে সেটা নিয়ে এখন ভাবনা চিন্তা করতে হবে, তাই না? তো যাই হোক, আর মামামকে দেখছো ওইদিকে একা একাই খেলছে। আজকে অনেকটাই লেট হয়ে গেল, মামামকে সময় দিতেই পারছিলাম না, মানে ওই দিকটা এত সময় লেট হয়ে গেছে আর কিছু বলারই মতো না। তো যাই হোক, এই যে সন্ধ্যের পরে মানে দুধের ক্যানটা দিতে গেছিলাম, দিতে যেয়ে এই যে মামামকে নিয়ে তোমাদের দাদার জন্য গিফট নিয়ে এসেছি। তোমরা তো আগেই জেনেছো তোমাদের দাদাকে আমি ভ্যালেন্টাইন ডে গিফট কী দিয়েছিলাম। আর এই যে দেখো এই নাইটিটা তোমাদের দাদা আমাকে গিফট করেছে, এই নাইটিটা আর ওই কুর্তিটা। আমি বলেছি আমাকে সেরকম কিছু শাড়ি টাড়ি কিছু দিতে হবে না, শাড়ি টাড়ি তো প্রচুর রয়েছে, কিন্তু আমার নাইটিটাই খুব রেগুলার ইউজের জন্য দরকার। কুর্তিও তো খুব একটা পরা হয় না, কারণ এখন বাইরে তো খুবই কম যাই, তার জন্যই আর কি। যাই হোক, আর আজকে ফ্রিতে একটা বিরিয়ানিও খাওয়া হয়ে গেল। কারণ হলো তোমাদের দাদার ব্যাংকের পাশেই কারোর মিটিং ছিল, তো তোমার দাদাকে এই আর কি দিয়ে এটা আর কি দিয়ে দিয়েছে হাতে ধরিয়ে। তো যাই হোক, আজকের খাওয়াটা খুবই ভালো হলো, মনটাও খুব ভালো হয়ে গেল। ভিডিওগুলো তো খুব সুন্দরভাবেই আমি তুলেছিলাম, কিন্তু পরে দেখছিলাম যে সাউন্ডটা একটু অন্যরকম হয়ে গেছে। তো তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও তোমাদের দাদার কি বক্তব্য।
নাও দেখো,
তবে কি আছে, আজকাল আমার বার্থডে না,
তোমার ভ্যালেন্টাইন ডের গিফটটা ছিল বাকি। দেখো
আমার এগুলো একটু মনে থাকে না। বলছি আমি যে কি ধরনের ছেলে, ছি।
মামন তুমি বসো, তুমিও বসো, বাবা দেখুক বাবার পছন্দ হয় কিনা।
একদম গরিব মানুষের উপহার, তোমার জন্য ছোট্ট উপহার। খুব কম দামে তোমার জন্য জিনিসগুলো নিচ্ছি। দেখো
আমি তোমাকে
তুমি দিচ্ছ তো আমাকে, কুর্তি কিনে দিলা, কুর্তি নাইটি কিনে দিচ্ছ, আর কি লাগে? হ্যাঁ তোমাকে বাবা ফুল দিয়েছে, ওরে বাবা কত খুশি মাম্মাম। ছোট্ট ছোট্ট তোমার জন্য জিনিস দেখাও তোমাকে ক্যামেরাতে, আমি কিন্তু দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট জিনিস তোমার জন্য, তোমার সবসময় ইউজ করার জন্য রুমাল দিচ্ছি, চকলেট, তোমার চাবি রিংয়ে লাগাবা, আর ওটা দেখো একটা কাপ দিচ্ছি। কাপটা খুলে দেখো ওটার মধ্যে কি লেখা আছে, তারপরে জিনিসটা বলো।
করতে হবে না।
হ্যাঁ কি লেখা আছে দেখাও। পছন্দ হয়েছে? দেখাও দেখি। দাঁড়া বাবা, এটা ভেঙে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ এটা তো তুমি খাবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা তো বাবাকে কফি করে দেবো।
তুমি এটা না,
ওই যে ওটা নাও, ওটা নাও, ওই যে ওটা নাও। ওই আচ্ছা ওটা আলাদা করে রেখে দাও তো।
মা, এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি আছে? এটা কি আছে মা?
চকলেটটা খুলে দাও না বাবাকে, একটু খুলে দাও।
ঢুকাও ঢুকাও মা, ঢুকাও, দাও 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 দাও। এই যে চকো চকো মা,
পছন্দ হয়েছে তোমার জিনিসগুলো? হ্যাঁ রুমালটা কেন নিয়েছি দেখো, কারণ আমি একটা হার্ট খুঁজছিলাম, হার্ট পাইনি, তখন এই রুমালটার মধ্যে হার্ট দেওয়া ছিল, তারপরে ভাবলাম তাহলে এটাই দাও।
রুমালটা সেরে গেছে।
পছন্দ হয়েছে তোমার? ওই পছন্দ? I love you.
ভালো দেখি। হ্যাঁ খাবো মা, না এত বড় খাইতে অল্প অল্প মা।
অল্প অল্প ভেঙে দাও বাবাকে, আমাকে একটু দাম বেশি খাবো না, আমার চা খেলাম না ওখানে। হুম লকেটটা বাবাকে দিয়েছো? হুম ও এটা গাড়ির মধ্যে লাগিও, গাড়ির মধ্যে লাগিও। হার্ট শেপ খুঁজছিলাম পাইনি। আসলে কালকে ভ্যালেন্টাইন ডে চলে গেছে না, সব ভালোবাসার জিনিস আউট। পছন্দ হয়েছে তোমার বলো না?
আমার মাথায় এগুলো আসে না কেন যে?
আমি কালকে বাড়ি থেকে বের হই নাই, আজকে বের হলাম সময় করে তোমাকে কিছু দিতে লাগে।
আমার মাথায় তো আসে না, আমি তো সারাদিন বাড়িতে
তুমি তো দিচ্ছ, ওই যে কুর্তি দিয়েছো, নাইটি দিলে আবার কি লাগে?
হয় না, দিতে লাগে।
কিন্তু রোজটা বাকি থাকলো, রোজটা আমি পাইনি। রোজটা একটা নিতে চাইছি কিন্তু রোজটা পাইনি।
মা এত চকো খাওয়া যায় না, পরে খাবো মা।
ওটুকু রেখে দেবো, এটা কালকে আবার খাবো।
আবার
অল্প একটু ভেঙে সঙ্গে সঙ্গে বের করে ভরে রেখে দাও। দেখছি, লুকায় রাখো, লুকায় রাখো, লুকায় রাখো, লুকায় রাখো, বেরো, শেষ।
গান দাও, গান দাও।
কাপটা নেওয়ার কথাগুলো, ওয়ার্ডগুলো খুব সুন্দর, যার জন্য আমি নিলাম কাপটা। পছন্দ হয়েছে তোমার কাপটা? হুম কথাগুলো খুব সুন্দর।
যখনই দেখছি যে এই কথাগুলো লেখা ছিল সঙ্গে সঙ্গে আমার ঠিক আছে এটাই দিয়ে দাও।
তো যাই হোক, তোমরা একটু কিছু খারাপ মনে না করে কথাগুলো শোনো। তোমার দাদা ভ্যালেন্টাইন ডের ও মানে গিফটটা পেয়ে কী বলেছে আর কত ওর ভালো লেগেছে। আমি সম্পূর্ণ সুন্দরভাবে করেছিলাম, কিন্তু জানো পরে আমি দেখছিলাম যে কথাগুলো আগে হচ্ছে, ভিডিওগুলো পরে হচ্ছিলো। কী যে সমস্যা হয়ে গেছে আমার ফোনটার আর বলো না। আর তোমাদের দাদা এখানে দাঁড়িয়েছিল কেন জানো? আমাকে হাগ করার জন্য, মানে আমাকে জড়িয়ে ধরার জন্য। তো যাই হোক, এই যে বললো কুর্তিটা পরিয়ে দেখি, তো এই যে কুর্তিটা পরিয়ে তোমাদের সাথেও দেখিয়ে দিলাম কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করবে, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।